নমস্কার, জয় শ্রী রামকৃষ্ণ। জানলেই বলতে হবে নাকি? জানলেও সব জায়গায় সবসময় সব কথা বলতে নেই, বলা যায় না, গলা কুটকুট করবে কিন্তু বলতে নেই। ভয়টা না করে বলি, আর রথের দিন, এই রথের দিনে শুক্রবার রথযাত্রা উপলক্ষে আমাদের গ্রামে হরিনাম সংকীর্তন ছিল 24 প্রহর, 3 দিন ধরে অখণ্ড নাম। বড় বড় নামি দামি কীর্তনিয়ারা এসেছিলেন, তারা কীর্তন পরিবেশন করে গেছেন। বিরাট একটা উৎসব ছিল। রবিবারে মহাপ্রসাদের আয়োজন ছিল, মহোৎসব ছিল। শনিবার আমার স্কুলে যাইনি, ছুটি নিয়েছিলাম। রথের দিনে বৃষ্টি হয়েছে, তারপর দিনও দুপুরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমার শ্রীমতী উনি ডিউটি থেকে ফিরলেন, এবার শিবতলায় কীর্তন শুনতে যাব, যাওয়া দরকার। আমার ভাগ্নি আমার কাছেই থাকে, 3.5 বছর বয়স, তিনজন যাচ্ছি। আমার গ্রামের বাড়ি প্রত্যন্ত গ্রামাঞ্চলে, এখনও রাস্তাঘাটে কাদা হয়, ঘোষপাড়াতেও গোবর টোবর থাকে, আপনারা যারা জানেন এর অভিজ্ঞতা আছে। ফেরার পথে হয়েছে কি, শিবতলাতে আইসক্রিম বিক্রি হচ্ছিল, ভাগ্নি বায়না করে, মামি ওকে কিনে দেয় আইসক্রিম, চকোবার না কি বলে, আমরা অতটা খাই না, জানিও না। চকোবার আইসক্রিম ওই বাইরে একটা 2 in 1 আর কি, বাইরেটা চকলেটের রং থাকে, পুর দেওয়ার মতো থাকে, ভেতরটা সাদা থাকে। ওটাকে যখন কামড়ে নেওয়া হয়, তারপরে সাদা জিনিসটা বেরিয়ে আসে, বাইরেটা কালো, ভেতরটা সাদা। যারা তত্ত্বের মধ্যে তত্ত্ব নেবেন, সাদা রস করে খেতে খেতে আসছে। ইতিমধ্যে ভাগ্নির হাত থেকে ওটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওটা কুড়াতে যাই, তখন মামা বলে, "ছি, ওটা খেও না, নোংরা হয়ে গেছে, ধুলো লেগে গেছে, তোমাকে আমি আবার কিনে দেবো।" রবিবারে যখন মহোৎসব থেকে যাচ্ছি বৃষ্টির পরে, এবার কাদা রাস্তা, আমি এমনি খালি পায়ে হাঁটি, গ্রামের ছেলে তো, চপ্পল পরে যাচ্ছি, ধর্মপত্নীর সঙ্গে যাচ্ছি, যাওয়ার ফলে গোবরে পা পড়ে পিছল কেটে আমি পড়ে গেছি। মামি তুলতে গেছে, তখন ভাগ্নি বলছে, "বড় আমাকে তুলো না মামি, তোমাকে আবার একটা কিনে দেবো।" নমস্কার। সব জায়গায় সব কথা জানলেও সবসময় বলতে নেই। ভালো থাকবেন।